এখন দুইটারে ঝগড়া বাজায় দিমু, দেখবেন যে দুইটার একটা মরবো, ঠিক আছে? দুইটার একটা মারা যাবো এখন।
না মারা যাবো না।
এই কুলি বাজি করছিলি।
ওই ওই
এই যে খেয়াল করে ক্যামেরা রেডি, দুইটার একটা মরবো, আমি বলছি না। আমি করে ওরে নাক বিন্দায় দেওয়া হয়। আজকে যে সামনে আইন পাবলিক কিছু দেখে যান, বল তো অতিরিক্ত জাইরামি করলে নাক বিন্দায় দেওয়া হয়, আমি হাফের নাক বিন্দায় দিছি। সবকিছু নতুন পাবেন আমার কাছে, দেখেন আপনারা আজ পর্যন্ত দেখতে পারেন নাই। বাইরে নারাই করিস না, নাহেরটা দিয়ে দিছি কি নিগাবো খেলা ধরবো বাজারে মানুষ বারে বারে ফেনা ধর, বারে বারে ফেনা ধর, তালা দিছিও যে
তালা দিছা কে?
আপনি যান না, যান না, উমি যান না, ভিডিও করতে উমি যান না।
আমি বললাম যে এটা খেপা ধরে, সাপটা খুব খারাপ। এই যে দেখেন দুইটার সাথে এখন ঝগড়া বাজায় দেই, মারামারিটা দেখেন আপনারা, মারামারি দেখেন দুইটার।
হরেন হরেন ওই এই পিস থেকে হরেন। থাকি
এটা নাক বিন্দায় না দিলে মনে করেন রাখা যায় না। কালকে যুগনির হাটে ছাইরা দিছিলাম, লোক তিনশো দাওয়াইছে মনে করেন, যার কারণে আমি নাক বিন্দায় দিছি। সবাই সালাম দাও, সবাই সালাম দাও, এই যে চ্যানেল আলা সারা আছে ওকে সালাম দাও। নাগিন তোমার বিশ বার করবো, মারিটু পরে তোমার বিশ বার করবো, তোমার বিশ বার করবো, ভালো করে বিশ বার করে দিবা।
এদিকে সবটি চ্যানেল আলা।
ওই দিনকার মতো দশ হাজার টাকার বিশ বার করে দিবা। এই চ্যানেল আলা সারে জানি পাবলিক রে দেখাইতে পারে
প্লাস্টিকের ডাবা।
না। না, অনেক মডেলের সাপ আছে আমার কাছে।
হাতের ডাবে
এই যে এখন মধ্যে দেখছেন কি যে হাবের এই যে এরকম করে মুখের মধ্যে আটকায় যায় না গে, নয় এটা রাখা যাবো না, মনে করেন যে খুব খারাপ চালায়, বুঝছেন কি? এখন দুইটারে ঝগড়া বাজায় দিমু, দেখবেন যে দুইটার একটা মরবো, ঠিক আছে? দুইটার একটা মারা যাবো এখন।
না মারা যাবো না।
এই কুলি বাজি করছিলি।
ওই ওই।
এই যে খেয়াল করে ক্যামেরা রেডি, দুইটার একটা মরবো, আমি বলছি না দুইটার একটা মরবো।
জানি জানি।
হ্যাঁ, কালকার মতো, কালকার মতো হবে, কালকার মতো হবে, কালকার মতো।
লাগা বিন্দাইছে।
এটা নাক বিন্দায় দিছি ওস্তাদ, রাখা যায় না, খুব ঝামেলা। হ্যাঁ কামড় হবে, ফকির সামনে বহেন। এখন মন তো দেখেন নাই আপনারা, এই যে হ্যাঁ একটু দেখেন, কালকার মতো, কালকার মতো হবো।
কত হবে?
না না ভাই, এই যে হুতা ঢুকাই দিছি দেখা সমস্যা হইতাছে, বুঝছেন কি? ঝগড়া না বাজাইলে যে মাথায় এবার করে।